হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য দারুণ একটি ফ্যানের কালেকশন নিয়ে হাজির হয়ে গেছি। প্রচুর কমেন্টস করতেছিলেন, ভাই জয় সুপারের আঠারো একাশি মডেলটা দেখান। এই যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবগুলা কালারে পেয়ে যাবেন। এখানে কালারগুলা দেওয়া আছে, সাইন চিহ্ন দেওয়া আছে, যেটা যে কালার। তো এটা এক চার্জে আট ঘন্টা ব্যাকআপ যাবে, এক চার্জে আট ঘন্টা। আমরা আনবক্সিং করে দেখাচ্ছি। অ্যান্ড কী কী আছে দেখেন, এখানে জয় সুপারের ব্র্যান্ডিং করা আছে, এখানে এলইডি লাইট সহকারে একই সাথে দুইটা কাজ হবে, একটা লাইট পাচ্ছেন, একটা হচ্ছে আপনি ফ্যান পাচ্ছেন, একই সাথে দুইটা কাজ করবে। মানে এখানে ব্র্যান্ডিং করা আছে জে ওয়াই আঠারো একাশি মডেল, কি কি অপশনগুলো আছে এখানে ডিটেলসে দেওয়া আছে। আমরা আনবক্সিং করে ফেলি, আনবক্সিং করে তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখেন আনবক্স করার পরে খুব সুন্দর একটি প্যাকেজিং পাবেন। এটা হচ্ছে ইউএসবি টাইপ সি পোর্টের বড় একটা কেবল দেওয়া থাকবে, এটা দিয়ে চার্জ দিতে পারবেন। একদম ফ্যানটা খুলে তারপরে আপনাদের দেখাচ্ছি। এই যে বক্সটা রাখলাম এই পাশে, অ্যান্ড এখানে পলি করা আছে খুব সুন্দরভাবে। ডাবল ব্যাটারি থাকবে, আমরা ব্যাটারিটাও খুলে দেখাচ্ছি আপনাদের। এক চার্জে আট ঘন্টা ব্যাকআপ যাবে, কোম্পানি ক্লেম করে দিচ্ছে। এখানে ডাবল ব্যাটারি, সিঙ্গেল ব্যাটারি না, ডাবল ব্যাটারি পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। আর ক্লেমটা করছে কোথায় সেটাও আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে ব্র্যান্ডিং করা আছে, এই যে আট হাওয়ার কানেকশান, মানে কন্টিনিউয়াস ওয়ার্কিং, মানে আট ঘন্টা একটানা চলবে। ফ্যানটা কিন্তু খুবই সুন্দর, সবগুলা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটা তো পিঙ্ক কালার, খুব সুন্দর, আপুরা বেশি পছন্দ করবেন। এটা মুভ করা যায়, মানে উপরে নিচে যেভাবে চান আপনারা কিন্তু মুভ করতে পারবেন। আপনি মানে সিলিং ফ্যান হিসেবে এভাবেও ইউজ করতে পারবেন, টেবিল ফ্যান হিসেবে ইউজ করতে পারবেন। এই পাশে দেখেন দুইটা বাটন দেওয়া আছে, আর এখানে ব্র্যান্ডিং করা আছে জয় সুপারের। জাস্ট একটা প্রেস করবো, এটা লাইটটা জ্বলে গেছে। পাওয়ারটা অনেক বেশি, আপনার বাচ্চার পড়ার টেবিলেও রেখে দিতে পারবেন। জাস্ট একটা প্রেস করব, অফ হয়ে গেছে। অ্যান্ড এখান থেকে আরেকটা প্রেস করলে কিন্তু ফ্যানটা ওপেন হয়ে গেছে। স্পিডটা দেখেন, আমরা যদি একটু স্পিডটা দেখাই আপনাদের, প্রচুর স্পিড থাকবে। এটা কিন্তু একদম লো মোডে চলতেছে। অ্যান্ড আমরা যদি একটু স্পিডটা বাড়িয়ে দিই, আরেকটা প্রেস করলে স্পিডটা কিন্তু বেড়ে গেছে। দেখেন একদম উড়ায় নিয়ে যাবে, এত বেশি স্পিড, এত বেশি। দেখেন এই পুলিটারে উড়ায় নিয়ে যাচ্ছে, এত পরিমাণে স্পিড এটার মধ্যে, দেখেন কি পরিমাণ উঠতেছে। আরেকটা প্রেস করলে স্পিডটা আরও বেড়ে যাবে। স্পিডটা এখন হচ্ছে সুপার প্রিমিয়াম স্পিডে, সুপার প্রিমিয়াম। দেখেন ঘুড়ির মতো উড়াইতেছে, এত পরিমাণ বাতাস, এত পরিমাণ বাতাস, দেখেন উড়ায় নিয়ে গেছে। এই প্রোডাক্টটার মধ্যে তিনটে স্পিড লেভেল থাকবে। আর এখান থেকে লাইটের পাওয়ারটা হবে দুইটা। এই যে একটা প্রেস করলাম, আরেকটা পাওয়ার, ওয়ার্ম কালারের মধ্যে একটা আছে, দুইটা স্প্রেড মোড, মানে দুইটা কালার হবে। তো যারা নিতে চাচ্ছেন এই প্রোডাক্টটা একদমই রিজনেবল প্রাইস, মাত্র আমাদের কাছ থেকে এক হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটার মডেলটা বলে দিচ্ছি, জয় সুপারের আঠারো একাশি মডেল, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। এক হাজার টাকার মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার চার্জ ব্যাকআপ কিন্তু এক চার্জে আট ঘন্টা ব্যাকআপ দিবে। সারা বাংলাদেশের ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে। মাত্র ষাট টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে আমরা প্রোডাক্টটা দিয়ে থাকি। আর এই পাশে ডাবল ব্যাটারি দেখাইলাম, অ্যান্ড চার্জিং পোর্ট আছে, ইউএসবি টাইপ বি পোর্টও আছে, সি পোর্টও আছে, যেটা খুশি যেই আপনার বাসার মধ্যে যে চার্জার আছে সেটা দিয়ে চার্জ দিতে পারবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।